নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই and welcome Sunday funday vlog. আজ হচ্ছে Sunday, আর Sunday মানে জমিয়ে খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি। তো আজ আমি সারাদিন কি কি করছি তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করবো ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। প্রথমেই আগে চানটা সেরে নিই, তারপর তোমাদের সাথে এসে বক বক করছি। সো চলো,
একদম চান টান করে চলে এসেছি। এবার হচ্ছে আমি যেটা খাই, মানে আমি রবিবার সকালবেলা টিফিনটা খুব একটাও করি না, মানে করি না, শুধু চাটাই জাস্ট খাই দেখলে। আর আমি যেটা খাই হচ্ছে মাংসের সময় যে কষাটা হয় সেটা আমার খুব ভালো লাগে মায়ের হাতে। তো আমি মাকে বলি রবিবার দিন কিছু না করো, আমার জন্য একটা রুটি অন্তত করে রেখো। ওই কষা দিয়ে রুটির টেস্ট মানে দারুণ, আমার খুব ভালো লাগে। তাই যেটা করি এই টাইমটা মাংস হয়, তো মাংস কষা দিয়ে এখন রুটি খাই, তো সেটাই এখন আমি খাবো। রবিবার হলে আমি প্রত্যেক রবিবার এরকমটা করি।
এই যে আমি এখানে নিয়ে নিয়েছি রুটি আর চিকেন কষা, তো এটাই আমার রবিবারের টিফিন। আর চাটা একদম সকালে খেয়ে নিয়েছি, সকালে চাটা তোমাদের শেয়ার করতে পারলাম না। খেয়ে নেওয়ার পর আমার অনেক এডিটের কাজ ছিল, তাই আমি ভিডিওগুলো এডিট করতে বসে পড়েছিলাম। আর দেন দুপুর হতেই আমি আগে এসিটা অন করছিলাম। দুপুরের গরম ছিল একদম মারাত্মক লেভেলের গরম, আর তাই আমি এসিটাকে একদম 16 ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে চলে এসেছিলাম। আর রবিবার মানে যেহেতু জমিয়ে খাওয়া দাওয়া, আর এই গরমের মধ্যে এসি চালিয়ে তো খেতেই হবে। তো দুপুরে খেতে বসে পড়েছি। দুপুরের খাবারে ছিল ভাত, আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা আর মাছের ডিম ভাজা, আর চিকেন কষা আর মাছের ডিম দিয়ে টক। মাছের ডিম খেতে তো আমার খুব ভালো লাগে, তোমাদের আর কার কার মাছের ডিম খেতে ভালো লাগে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর রবিবার মানেই আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়ি সেই দিন, তো সেই দিন দাদা বাড়িতে থাকে, সকলে বাড়িতে থাকে, সেই জন্য প্রতিদিনই আমাদের রান্না অনেক কিছুই হয়, মানে ভাজাভুজি এইসব অনেক কিছু, বাট আমি এত কিছু খাই না। রবিবার কী কী রান্না হচ্ছে শুধুমাত্র এটুকু শেয়ার করার জন্যই তোমাদেরকে সব কিছু সাজিয়ে দেখালাম। এখানের মধ্যে শুধুমাত্র আমি আলু ভাজা, মাছের ডিম আর চিকেন কষা টকটাই জাস্ট খেয়েছিলাম।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে চলে এসেছি ছাদেতে। তোমাদের সাথে একটা হোম রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের অনেক কাজে লাগবে। হোম রেমেডি সব কিছুটা বাড়ির জিনিস দিয়ে করব, তো তোমরাও দেখো ভিডিওটা। এটা আশা করি আমি তোমাদের সাথে শর্টসও আপলোড করবো যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো কী কী হোম রেমেডি নিয়ে আমি এটা স্কিন কেয়ারটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো দেখতে থাকো আমি কী কী দিয়ে করি। আর এখন এই বিকাল বিকাল ওয়েদার, তাও এখন প্রচণ্ড রোদ রয়েছে, কিন্তু তোমাদের সাথে আমি এটা ছাদেতেই শেয়ার করবো। সো চলো দেখো ভিডিওটা।
যেটা আজকের মেন জিনিস সেটা হচ্ছে এই বিট। প্রথমেই আমি এটাকে আগে কেটে বিটের জুস করে নিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে।
নিয়ে নিয়েছি প্রথমে আগে বিটের জুস, মানে বিটের রস। এটাকে মিক্সিতে দেখলেই তোমরা আগে পেস্ট করে নিয়েছি, মানে জুস বানিয়ে নিয়েছি। বিটের এই রসটা হচ্ছে আজকের স্কিন কেয়ারের একদম বেস্ট জিনিস, যেটা আর কি, যেটা মেন দরকার, মেন যেটা দরকার। তারপরে এখানে নিয়ে নিয়েছি বেসন, এই যে বেসন নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে চালের গুঁড়ি, অল্প করে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। আর যেটা লাগছে হচ্ছে একটা আমি নিয়ে নিয়েছি এখানে টোনার, এই যে টোনার। আমি এই টোনারটা ইউজ করি, তো এই টোনারটা আমি দেবো এতে। তো তোমরা চাইলে এতে গোলাপ জলও অ্যাড করতে পারো, আর তোমরা বাড়িতে যে টোনার ইউজ করো তো সেটাও অ্যাড করতে পারো। আর নিয়ে নিয়েছি একটা ব্রাশ, যেটার হেল্প মানে যেটার সাহায্যে আমি এটাকে মিক্সড করে স্কিনেতে অ্যাপ্লাই করব।
তো প্রথমেই আমি চালের গুঁড়ির সাথে এই বিট জুসটা দিয়ে ভালো করে ব্রাশের সাহায্যে মিক্সড করে নেব। দেন এটা তৈরি হয়ে গেল একটা ফেস স্ক্রাবার। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছিল তখন, আর সেই মুহূর্তে আমি করছিলাম স্কিন কেয়ার, ভীষণ ভালো লাগছিল। ভালো করে মিক্সড করে নেওয়ার পর এটা আমি স্কিনেতে অ্যাপ্লাই করবো। আর স্কিনেতে অ্যাপ্লাই করবার আগে ফেসটাকে নর্মাল ওয়াটার কিংবা কোনো ক্লিনজার দিয়ে তোমরা ওয়াশ করে নিতে পারো। আমি এখানে নর্মাল ওয়াটার দিয়ে স্কিনটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। দেন তারপর এটাকে আমি স্কিনেতে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এই স্ক্রাবারটা ডেড সেলস রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে, আর এটা পুরোটাই ছিল হোমমেড। স্ক্রাবারটা অ্যাপ্লাই করার পর কিছুক্ষণ রেখে দেবো স্কিনেতে। দেন তারপরে একটু সামান্য পরিমাণ জল দিয়ে স্কিনেতে এটা হালকা হাতে রাফ করব। স্ক্রাবারের মধ্যে যেরকম ছোটো ছোটো বিটস থাকে, এর মধ্যে তোমরা বিটস ফিল করতে পারবে, কারণ এটা একটা স্ক্রাবারই তৈরি হয়ে গিয়েছিল।
সো এইভাবে এটাকে স্ক্রাবার করব। এটা একটা স্ক্রাব যেহেতু তৈরি হচ্ছে, আর একদম যে স্ক্রাবে যেটা থাকে বিডসগুলো, তো এটাও তোমরা হাতে বুঝতে পারবে এগুলো বিডসের মতো লাগবে। তো হালকা হাতে এটাকে রাফ করব স্কিনেতে, স্ক্রাবার যেমনভাবে করে ঠিক সেইভাবে স্ক্রাবিং করব স্কিনেতে হালকা হাতে রাফ করতে করতে।
জাস্ট কিছুক্ষণ এটা করাবার পর আমি মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি নর্মাল ওয়াটার দিয়ে। তারপরে ফার্স্ট স্টেপ আমার কমপ্লিট, দেন চলে যাব সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে তৈরি করব আমি একটা ফেস প্যাক। তার জন্য লাগছে বিট জুস, আর এই বিট জুসের মধ্যে বেসন দিয়ে দেবো। বেসন দেওয়ার পর একটা টোনার এখানে আমি দিয়ে দিয়েছি। তোমরা এখানে গোলাপ জলও ইউজ করতে পারবো কিংবা আদার্স কোনো টোনারও এখানে তোমরা দিতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি ওরিফ্লেমের একটা টোনার, যেটা আমি ইউজ করি। তো এটা দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে মিক্সড করে নেব, অ্যান্ড then এটাকে স্কিনেতে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো ঠিক এইভাবে। তোমরাও এরকম হোম রেমেডি দিয়ে এরকম দারুণ একটা স্কিন কেয়ার তোমরাও করতে পারো, ভীষণ হেল্পফুল হবে। আমিও ভালো রেজাল্ট পেয়েছি, আশা করব তোমরাও ভালো রেজাল্ট পাবে এই হোম রেমেডি ট্রাই করলে। আর একটা কথা বলে রাখি, আমি যে স্ক্রাবারটা ভীষণভাবে রাফ করছিলাম সেটা যাদের মুখে পিম্পলস রয়েছে তারা বেশি রাফ করবে না। আর আমার এদিকে স্কিনে অ্যাপ্লাই করা কমপ্লিট। আর দেন এটাকে আমি 10 মিনিট রেখে দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর দেখো তোমরাই, জানি না ক্যামেরায় বোঝানো যাচ্ছে না, তবুও বলছি আমি খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। আমার স্কিনটা ভীষণ সফট হয়েছিল এবং স্কিনটা ভালো গ্লো করছিল। তোমরা ট্রাই করে দেখো এবং ভালো রেজাল্ট হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও।
সো বন্ধুরা দেখো আমার স্কিনটা কি সুন্দর লাগছে, ভীষণ সফট হয়েছে এইটা করার পরে। তো এটা আমি ফার্স্ট টাইম করলাম, এর আগে আমি অনেক কিছু হোম রেমেডি বাড়িতে ট্রাই করি, বাট এটা আমি ফার্স্ট টাইম করলাম বিট দিয়ে, কারণ এখন বিট খুব আমাদের স্কিনের জন্য ভালো বিট আমাদের। তো এটা আমি ফার্স্ট টাইম করলাম, সত্যি আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি এবং স্কিনটা ভীষণ সফট লাগছে। তোমরাও করে দেখতে পারো, তোমাদেরও স্কিনটা ভালো হবে, তো তোমরাও করে দেখতে পারো। আর তোমরা করে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও।
আর রোজকারের মতোই আমি ছাদে এসে যেটা করি, গাছে জল দেওয়া, তো সেটাই আমি করে নিচ্ছিলাম। তারপরে ভীষণ বোর হচ্ছিলাম, তারপরে আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম নন্দিদির বাড়িতে। ওর বাড়ি আমার বাড়ি থেকে 5 মিনিট হেঁটে, তো আমি একা কেন যাব, তাই জন্য মাকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছিলাম। বিকেল হলে ওরা সবাই ওদের বাড়ির ছাদে থাকে, তাই আমরা এসে ওকে ডাকছিলাম। ও বলে গেটটা খোলাই আছে, খুলে তুই চলে আয়। আর তাই আমি ওর কথা মতো চলে গেলাম। গিয়েই প্রথমে উঠে পড়েছিলাম ছাদেতে। আর ওদের ছাদে যে জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে সেগুলো হচ্ছে এই গাছগুলো। এই গাছগুলো বেশিরভাগই নন্দিদির দাদাই বসিয়েছিল, কারণ ওর দাদা ভালোভাবে গাছের যত্ন নেয় এবং গাছকে খুবই ভালোবাসে। অনেক রকম জাতের ফুল গাছ এখানে ছিল, তার সাথে শুধু ফুল গাছই ছিল না, আরও একটা জিনিস ছিল। এই যে দেখো ধারের দিকে কত হয়েছিল কুমড়ো গাছ, আর কুমড়ো শাক খেতে আমার তো খুব ভালো লাগে। আর তারপরে এই যে আমি একটুখানি তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছিলাম আমি কি সেদিনকে পরেছিলাম, আর গোটা ছাদটা আমিও ঘুরছিলাম। আর তারপরে আমরা ছাদের সাইডে বসে একটু গল্প করছিলাম, নন্দিদি, আমি, ওর মা, আমার মা, এই সবাই মিলে। আর কাকিমা দেখো সাইড দিয়ে উকি মারছে, দেখছে আমি এইসব কি করছি। যদিও বা কাকিমা জানতো আমি এইসব নিয়েই থাকি, তাও কাকিমা আর কি দেখছিল। তারপর সন্ধে হয়ে যাচ্ছিলো আর আমরা নেমে পড়েছিলাম নিচেতে। সন্ধে হতে না হতেই কাকিমা আমাদের জন্য করে ফেলেছিল চা, আর আমিও তারপর চা খেয়ে নিলাম। আর এই যে যার বাড়িতে এসে তাকেই তো তোমাদেরকে দেখালাম না, আর যারা আমার ভিডিও দেখো তারা তো প্রায় ওকে চিনেই গেছো, আর তাই ওর সাথে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর ওখান থেকে আমাদের আরও একটা জায়গায় যাওয়ার ছিল, তাই আর বেশি বসে বকবক করলাম না, তাই আমরা বাড়ি চলে এলাম। বাড়ি এসে একটু হালকা করে লিপস্টিক দিয়ে আমি রেডি হয়ে নিয়েছিলাম। যাচ্ছিলাম এক নিমন্ত্রণ বাড়িতে। এই যে আমি বেরিয়ে পড়েছি মা বাবার সাথে। আর আমি অনেকদিন পরেই এইভাবে বাবার সাথে বেরোলাম গাড়ি করে, মানে তিনজনে একসাথে। কারণ তিনজনে এইভাবে আর স্কুটি করে যাওয়াই হয় না, কারণ দাদা থাকে, দাদার গাড়িতে আমি বসে যাই। আর তারপর চলে এসেছিলাম মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নিয়েছিলাম। আমি এসেছিলাম আমার এক পিসির বাড়িতে। আর এই যে চলে এসেছি পিসির বাড়িতে। পিসির বাড়িতে তেমন কিছু অনুষ্ঠান বা কিছুই ছিল না, যাই না বলেই পিসি আমাদের নিমন্ত্রণ করেছিল, তাই আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে। যেতে না যেতেই আমাদের দিয়ে দিয়েছিল এত মিষ্টি, আর তারপরে আমি একটাই মিষ্টি খেয়ে নিলাম।
আর মিষ্টি খেতে না খেতে চলে এসেছিলো সিঙ্গারা আর নিমকি, শুধু খাওয়া আর খাওয়া।
আর এই যে হচ্ছে এটা পিসির ছোট মেয়ে, আমার বোন হয়। আর এটা হচ্ছে পিসির বড় মেয়ে, ওর সাথে একটু ছবি তুলে নিলাম। তারপরে ওরা বললো ওদের ওখানে নাকি খুব ভালো একটা মঠ রয়েছে। অথচ পিসির বাড়ি আমার বাড়ি থেকে খুব একটাও দূরে নয়, কিন্তু কখনো আমরা এই মঠে যাইনি, খালি বাইরে থেকেই দেখেছি। ঘুরতে এসে এখন যাচ্ছি হচ্ছে এখানে একটা মঠ রয়েছে, সেই মঠে অনেক ঠাকুর, তো ওটা দেখতে যাচ্ছি এখন। আর দেখো চারিদিকে পুরো বন জঙ্গল, পুরো যেন মনে হচ্ছে গ্রামের কোথাও চলে এসেছি আমরা। সো চলো যাই এখন মঠেতে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর এখানে এই যে আমার একটা বোন যাচ্ছে, ওই নিয়ে যাচ্ছে আমাদেরকে মঠে। এই মঠটা হচ্ছে সদানন্দ মঠ। আর আমরা মঠের ভেতরে প্রবেশ করছি। সকালবেলা এলে হয়তো আরও সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু যাই হোক বেশ ভালো লাগছিল। মন্দিরে দেখে এনার আগে মূর্তি দেখলাম, ইনি এখানকার মঠের দেখাশোনা করতেন। পাশে কি সুন্দর গোপাল ঠাকুর ছিল, বেশ ভালো লাগছিল। আর এখানে অনেক কিছু লেখাও ছিল। তারপর এখানে ছিল রাম লক্ষ্মণ সীতা, তারপরে রাধা কৃষ্ণ, আরও অনেক কিছুর মূর্তি এখানে ছিল। ইনিও এক সাধু ছিলেন এখানকার। তারপর এখানে শিব দুর্গার মূর্তি ছিল। ইনি হচ্ছেন শ্রী শ্রী সদানন্দ ব্রহ্মচারী। এনারই এই মঠ প্রতিষ্ঠা করার, এনারই এই মঠ, আর এনার নাম অনুসারে এই মঠের নাম সদানন্দ মঠ। ইনি একজন ব্রহ্মচারী ছিলেন এবং খুবই গুণী এবং জ্ঞানী মানুষ ছিলেন। তারা যেতে এখানে অন্য আরেকজন এখানে সবকিছু দেখভাল করেন, কিন্তু ইনিই ছিলেন মেন। এনার মতো কেউ নাকি ওখানে আর হতে পারেনি। এখানে ছিল মা অন্নপূর্ণা, জগন্নাথ, শিব ঠাকুরের। আবার মা বললো প্রণামী বক্সে টাকা দিতে, তাই আমিও ওখানে গেলাম, প্রণামী বক্সে টাকাটা ফেলে দিলাম। তারপর মন্দিরে এলে যেটা সকলেই করে, আমিও একটু ঘন্টা বাজিয়ে নিলাম। আর ঘন্টা বাজাতে তো আমার খুবই ভালো লাগে, মন্দিরে গেলেই আমি এটা করি।
মাঝে মাঝে আসবে, কারণ অনেক না
না, যারা এরকম হয় করে না,
দোষ ত্যাগী ত্রৈলঙ্গ স্বামীর মতো, ওনার নামে তো আশ্রমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সদানন্দ মঠ, সদানন্দের যে সব খেলার মাঠ।
এবার ব্যাপার হচ্ছে, এইবারে এই আশ্রমটা তখন ভগ্নদশা ছিল, উনি যতদিন পেয়েছে চালিয়েছে। তখন তো এখানে লোক না, জঙ্গল ছিল, এখানে ডাকাতের আস্তানা ছিল, ডাকাত কোয়ার্টার কোয়ার্টার, ওটা শ্মশান ছিল।
তারপর আচ্ছা, আমার ও ও অনেক হিস্ট্রি আছে।
হ্যাঁ, অনেক জীবনই আছে।
আচ্ছা
তা এই ব্রহ্মচারী তখনই ওই জঙ্গলে এনি ঠিক থাকতেন, জঙ্গল তখন এখানে।
আচ্ছা, উনি এ হওয়ার পর ওই যে ফটো দেখতে পাচ্ছি, ওই যে উনি দেখাশোনা করতো।
হ্যাঁ, ওনার সমাধি আছে এখানে।
মানে ইনি এ হওয়ার পর ওখানে যে ছবি আছে তিনি
হ্যাঁ,
না, সে নয়,
দেখভাল করতেন।
মঠটা তখন কেউ দেখতো না, উনি মারা যাওয়ার পর তখন এনাকে নিয়ে আসে।
তখন উনি আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাপার তখন।
আর দেখলেন উনি আমাদের অনেক জীবনী শোনাচ্ছিলেন। যে ব্রহ্মচারীকে আমি দেখালাম উনি ছিলেন এখানকার মঠ প্রতিষ্ঠা। এখানে নাকি আগে জঙ্গল ছিল, এই জঙ্গলে তিনি বসবাস করতেন। আর উনি নাকি যাই বলতেন তাই হতো, খুবই জ্ঞানী মানুষ ছিলেন উনি। মূর্তিটাতেও বোঝা যাচ্ছিল যে ওনার একটা চোখ অন্ধ ছিল, একটা চোখে তিনি দেখতে পারতেন। আসলে উনি একজনকে চোখ দান করেছিলেন, এই গল্প উনি বলছিলেন আমাদেরকে। তারপরে ওখানে আমাদের প্রসাদ দিয়ে দিয়েছিল, আর প্রসাদটাই আমি খেয়ে নিলাম। তারপর ওই ভদ্রলোক আমাদেরকে ওনার সমাধি দেখাতে নিয়ে যাচ্ছিলেন। ওখানে ওনার সমাধি দেওয়া ছিল ওই ব্রহ্মচারীর। আর ওই সমাধির পাশেই ছিল ওই ছোট্ট কালীমা। মায়ের মুখ দেখে যে এত ভালো লাগছিল কি বলবো, সত্যি অপূর্ব সুন্দর। আর ওখানকার এই মা নাকি খুবই জাগ্রত মা। মায়ের মুখটা ছিল এত মিষ্টি, আর মা যে এত ছোট্ট দেখতে, আমার এত ভালো লাগছিল কি বলবো, আমার তো চোখ ফেরাতে ইচ্ছা করছিল না। তারপর এই মায়ের কাছে অনেকে মানত করে যায় এখানে। এইগুলো ছিল মঠের ভেতরকার ঠাকুর, মঠের বাইরেও ছিল বজরংবলী। তারপর এখানেও এক কালী মা ছিল আর শনি বাবা ছিল। অনেক ঠাকুরই আমরা মঠে গিয়ে দর্শন করলাম। তারপরে আমরা আবার পিসির বাড়ি ফিরে এলাম। পিসির বাড়িতে মঠে যাওয়ার পথটা দেখো যেন মনে হচ্ছিল দেশের দিকে চলে এসেছে, কি অন্ধকার, চারিদিকে খালি বন জঙ্গল। আর তোমাদেরকে আরেকজনকে দেখাই, এই যে খরগোশ পিসির বাড়ি, দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর কালারটা ভীষণ আনকমন, আমি এরকম কালারের খরগোশ কখনো দেখিনি। আর অনেকটা বড় হয়ে গেছিলো খরগোশটা, আমি যখন আগে এসেছিলাম তখন ছিল ছোট্ট। আর তারপরে আমরা সবাই মিলে খুব গল্প করছিলাম। আর এদিকে দাদা চলে এসেছিলো, দাদার সাথে বৌদিকেও নিয়ে এসেছিলো, কারণ ওরও ইনভাইট ছিল। তারপর বোনেদের আবদারে আমাদের লুডো খেলতে হলো, আমাকে আর পায়েল দিকে, মানে বৌদিকে। তারপর আমরা সবাই মিলে লুডো খেলছিলাম ওখানে। রাত হয়ে যাচ্ছিলো বলে পুরো খেলাটা আমরা শেষ করতেই পারিনি, আমরা আবার খেতে বসে পড়েছিলাম। রাতের খাবারে ছিল রাইস, স্যালাড আর চিকেন কষা। আর এইদিকে আমার দাদাও খেতে বসে পড়েছে, আর ওই যে উনি ওদিকে। আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, আর সব শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস। আমরা দুজনে মিলে চেস করছিলাম বলে ওই বোনও বলছিল আমার সাথে একটু করো, তাই ওর সাথে একটু করে নিলাম। আর তারপরেই সবাই মিলে একসাথে বাড়ি ফিরলাম। সারাদিনটা সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। আশা করবো ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি। দেখা হবে আবার পরে নতুন ভিডিওতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো, টাটা। আর বন্ধুরা, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।